তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যা গরম পড়েছে সেই জন্য প্রত্যেক দিন নিউ নিউ জুসের আইটেম তৈরি করার চেষ্টা করছি। তো চলো আজকে জুসের একটা আইটেম তৈরি করছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই তোমরা দেখে নিয়েছো যে আমি সেই মিক্সিং বোলে চকলেট নিয়েছি। তো চকলেটগুলো হলো সেই পালসের চকলেটগুলো, সেই চকলেটগুলো পাঁচ ছটা নিয়ে নিয়েছি, পাঁচ ছটা না বেশি নিয়েছি, দশটা সাত আটটা নিয়েছি। তো তোমরা চাইলে অবশ্য বেশিও নিতে পারো। তো নিয়ে মিক্সিতে মিক্স করলাম, করার পর যদিও বা মানে মিক্সিতে একটু জল ছিল সেই জন্য একটু লেগে লেগে গেছে। তো তোমরা করার সময় অবশ্যই মিক্সিং বোলটা ভালো করে মুছে নেবে বা জল টল যাতে না থাকে, তাহলে কিন্তু একদম পাউডারের মতন হবে। তো তারপরে একটা বড় প্যানের মধ্যে নিয়ে নিয়েছি, কটা বরফের টুকরো রয়েছে, সেই টুকরোর মধ্যে আমি পুরো মিক্সির চকলেটের গুঁড়োগুলো বের করে ওখানে রাখছি। তারপরে ওটার মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দেওয়ার পর ভালো করে নুন, চিনি, মানে পরিমাণ মতন চিনি নুন সব কিছু দিয়ে একবারে যে কোনো একটা চামচ বা বড় কিছু দিয়ে গুলিয়ে নিতে হবে, যাতে ভালো করে মিক্স হয়। মিক্স করার পর তোমরা দেখলে যে চিনি পরিমাণ মতন দিয়েছি, নুনটা একটু কম দিলেই ভালো। তো তোমরা মনে মানে স্বাদ অনুযায়ী দেবে। তো দেওয়ার পর পর একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে ছোট্ট একটু টুকরা লেবু, তোমরা চাইলে লেবু নাও দিতে পারো, লেবু দেওয়াটা অত প্রয়োজন নেই। তো স্মেলের জন্য আমি দিয়েছি, অল্প একটু দিয়েছি, তো তোমরা চাইলেও দিতে পারো নাও দিতে পারো। তো তারপরে একটা ভালো চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর এসেছে, খুব সুন্দর কালারটা দেখেই মনে হচ্ছে যে খেয়ে নিই, মানে তাহলে খেতে কত টেস্ট হবে বলো। তো অবশ্যই তোমরা কিন্তু এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করে দেখবে। তো তারপরে গ্লাসে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আরও একটা জিনিস দিতে হবে, তো সেই জন্য আমি গ্লাসে আগে সার্ভ করে নিলাম।
দিদি মনে হয় খাও না।
গ্লাসে সার্ভ করার পর পরিমাণ মতন sprite দিতে হবে, sprite বা সেভেন আপ যেটা খুশি যে কোনো একটা দিলেই হবে। তো অল্প অল্প করে দিতে হবে, মানে টেস্ট অনুযায়ী চেক করে নিতে হবে যে কতটা দিলে কীরকম টেস্ট আসছে সে অনুযায়ী দিতে হবে। তোমরা চাইলে বেশি দিতে পারো, বেশি দিলে বেশি টেস্ট হয়। তো জুসের আইটেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, তো তোমরা অবশ্যই ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।